সুপ্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। একটি থ্রি পিসের গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন ইউজ পরিমাণ থ্রি পিসের কালেকশন রয়েছে। ঈদকে সামনে রেখে এখানে কিন্তু বিভিন্ন ক্যাটাগরি থ্রি পিস আইটেমগুলি পেয়ে যাবেন চিপ রেটে। যারা থ্রি পিস নিয়ে বিজনেস করেন কিংবা করার চিন্তা করছেন তাদের জন্য আজকের ভিডিও খুব স্পেশাল হতে চলেছে। আমি কথা বলবো দোকানদার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো?
আছি ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভালো আছি। তোমার দোকানে তো প্রচুর কালেকশন রয়েছে না?
হ্যাঁ,
এখানে তো থ্রি পিস আর থ্রি পিস, সামনে ঈদকে সামনে রেখে প্রচুর পরিমাণ থ্রি পিসের কালেকশন রয়েছে।
ঈদ কালেকশন মাল নিয়েছি ভাই।
আচ্ছা, সম্পূর্ণ তো পাইকারি বিক্রি করো এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকো।
হ্যাঁ ভাই, সব পাইকারি সেল দেয়, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাইকারি সেল দিবে আমরা।
তোমার দোকান, আচ্ছা, তোমার দোকানের নাম কি?
আমার দোকান আছে হুমায়রা ক্লথ স্টোর।
আচ্ছা, তোমাদের আসার ঠিকানাটা বলে দাও,
আমার ঠিক আছে নরসিংদী মাধবদী, মাধবদী নতুন বাসিন্দা এসে নামলে কল দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
রিসিভ করে নিয়ে আসবা।
হ্যাঁ,
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে মাল নিতে চায় সেই ক্ষেত্রে কত টাকার প্রোডাক্ট দিচ্ছ?
2000 টাকা প্রোডাক্ট দিলে এবার দিয়ে দেবো, আবার হোম ডেলিভারি দেবো।
আবার হোম ডেলিভারিও দিচ্ছ। কেউ যদি হোম ডেলিভারি চায় ঘরে বসে মাল নিতে পারবে।
হ্যাঁ 100 বার। হ্যাঁ
আচ্ছা, এরকম তো বিভিন্ন ধরনের থ্রি পিসের কালেকশন রয়েছে, এক এক করে কালেকশনগুলি দেখাও।
হ্যাঁ, সব গঙ্গা সব থেকে ভাইরাল ডিজাইন যেগুলো এখন চলতেছে।
সর্বপ্রথম কি কালেকশন দেখাবা? গঙ্গার ভিতরে না, বর্তমানে যেগুলি চলতেছে না, গঙ্গার ভিতরে যেগুলি বর্তমানে চলতেছে এগুলি দেখাচ্ছে গঙ্গা, সব হচ্ছে নতুন ডিজাইন।
হ্যাঁ, এই যে দেখেন সবটি নতুন নতুন ডিজাইন।
আচ্ছা, গঙ্গার দাম আমরা বলবো, আমরা কালেকশনগুলি দেখি আগে।
হ্যাঁ, এই যে দেখেন গঙ্গা সালোয়ার পাক্কা মার্শালাইজ করা, আড়াই গজের সালোয়ার হবে, রং কষবে 100% গ্যারান্টি।
এটা হচ্ছে সালোয়ারটা, আচ্ছা, রং কস তো গ্যারান্টি।
এই দেখেন
আর কোনো মাল নেওয়ার পর বিক্রি না করতে বলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
100 হবে।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ওড়নাটা। আমরা গঙ্গা ডিজাইনগুলি আগে দেখাই আপনাদেরকে।
হ্যাঁ, গঙ্গা ডিজাইন ভাই প্রচুর ডিজাইন আছে, সব ডিজাইন ভাই খুলে দেখানো সম্ভব না, আর অনেক কালেকশন আছে গোডাউনে।
প্রচুর ডিজাইন আছে, অবশ্যই অনেক কালেকশন রয়েছে। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু এগুলো হচ্ছে গঙ্গা থ্রি পিস কালেকশন।
এই যে সালোয়ার,
এটা হচ্ছে সালোয়ারটা,
সালোয়ার ভাই পাক্কা আড়াই গজ, 100% রং কষ গ্যারান্টি।
100% রংকশ গ্যারান্টি হবে না,
হ্যাঁ, আপনি যদি এক পিস কালার জন্য বিক্রি না করতে পারেন ওইটাও পাল্টাই দিব।
ওইটাও পাল্টাই দিবে। আচ্ছা, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না।
নামার জন্য
প্রত্যেকটা ডিজাইনে কয়টা করে কালার থাকে?
ভাই প্রত্যেকটা দিনে চারটে করে কালার পাবেন, সেটিং পেটি পেটি,
আচ্ছা, এক পেটিতে কত পিস থাকে?
এক পেটিতে 20 পিস থাকে।
20 পিস থাকে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, চমৎকার কালেকশন। আমরা খালি ডিজাইনগুলি দেখাচ্ছি গঙ্গার, এরকম গঙ্গার অসংখ্য ডিজাইন রয়েছে কিন্তু ভিউয়ার্স। আচ্ছা, এটার দাম রাখছো কত ভাই?
ভাই এটা ভাই আমরা রাখি মাত্র 4200 টাকা, 10 পিস 4200 টাকা।
10 পিস 4200 টাকা।
হ্যাঁ ভাই,
আজকে 10 পিস 4100 টাকা দিয়ে দাও, যেহেতু তুমি নতুন ভিডিও করতেছো।
আচ্ছা যান, 10 পিস 4100 টাকা
আচ্ছা, 10 পিস 4100 টাকা, নতুন ভিডিও করছো তার জন্য 10 পিস 4100 টাকা দিয়ে দিলাম।
ঈদ অফার দিয়ে দিচ্ছি,
যাও, আজকে কিন্তু আপনাদের জন্য 10 পিস 4100 টাকা দিয়েছে গঙ্গা থ্রি পিস কালেকশন।
10 পিস মাত্র 4200 টাকা,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, খুবই সুন্দর কালেকশন। তো গঙ্গা থ্রি পিসগুলো আরো কিছু কালেকশন দেখাচ্ছে, এগুলি কিন্তু বর্তমানে খুব ভাইরাল, বর্তমানে খুব ভালো চলতেছে। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
সবটি নতুন নতুন ডিজাইন ভাই,
সব হচ্ছে নতুন ডিজাইন, দেখছেন কত সুন্দর সুন্দর ডিজাইন।
যা জানি ভাই স্ক্রিনশট দিয়ে রাখেন ভাই।
স্ক্রিনশট মারলে সব থেকে ভালো হয়, আর তাদের কল দিলে কিন্তু তারা বিস্তারিত কিন্তু সব বলে দিবে কোনটা কত টাকা প্রাইস, এটা তো বলেই দিছে।
হ্যাঁ ভাই,
গঙ্গার কি আরো ডিজাইন আছে এমন?
ভাই গঙ্গা প্রচুর ডিজাইন আছে, সব তো খুলে খুলে দেখানো সম্ভব না, বুঝছেন না?
আচ্ছা, এগুলি প্রাইস মাত্র
পাইকারি সেল মাত্র ভাই 4100 টাকা দিব অফার 10।
4100 টাকা 10 পিস। তারপর কি দেখাবো?
তারপর দেখো ভাই মুসলিম গঠন,
মুসলিম কটন। আচ্ছা, মুসলিম কটন দেখাবে কিন্তু।
সুতি কাপড়ের ভিতরে গর্জিয়াস কাজ করা।
গর্জিয়াস কাজ থাকবে। আচ্ছা, ওয়াও, খুব সুন্দর কালেকশন। এটা হচ্ছে মুসলিম কটন।
এই যে দেখেন মুসলিম কটন ভাই 350 টাকা মাত্র, মাত্র 350 টাকা
মুসলিম কটন কত করে? 350। আচ্ছা, 350 টাকা পেয়ে যাচ্ছেন muslin cotton, AC cotton, gorgeous কাজের ভিতরে যেটাই নেবেন মাত্র 350 টাকা।
মুসলিম cotton. হ্যাঁ, সব কটা দেখেন গর্জিয়াস কাজ করা, মাত্র 350 টাকা।
আচ্ছা, 350, রিপিটের কাজ করা থাকবে। সেলার কি সুতি থাকবে?
সেলোয়ার ভাই সুতি থাকবে, 100% রং কস গ্যারান্টি।
আর ওড়নাটা দেখাও তো আমাদেরকে, ওড়নাটা কিন্তু গর্জিয়াস কাজ থাকবে। এগুলি 350-এ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, অন্যায় গর্জিয়াস কাজ থাকবে
350 টাকা এগুলো অ্যাভেলেবেল দিতে পারবো না, যে যত পিস চায়।
100। হ্যাঁ ভাই
রং যাবে না তো এইসব থ্রি পিসে।
100% ভাই রং কস গ্যারান্টি। দুপাট্টা হবে 5 হাজার,
দোপাট্টা তো 5 হাতের কিন্তু, এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা।
350 টাকা। হ্যাঁ, তারপর দেখাবো ভাই কোসেক।
তারপর কি দেখাবে? কোসেক। তারপর দেখাবে কোসেক,
এই যে দেখেন কোসেক অল ওভার কাজ, গর্জিয়াস, অল ওভার গর্জিয়াস, হাতায় কাজ, piece, back part, front part সব জায়গায় কাজ।
অল ওভারে কাজ থাকবে।
এই যে দেখেন,
ওয়াও, খুবই সুন্দর কিন্তু কোসেকের ভিতরে। কোসেক কত করে?
এই যে কোসেক মাত্র ভাই 520 টাকা, মাত্র 520 টাকা।
মাত্র 520। ওড়নাটা কত রূপ থাকবে এটা?
অন্য ভাই 5 হাজার জামাই সিকোয়েন্স অন্য আর কি আছে। এই যে দেখেন, হ্যাঁ
ওড়না আরি কাজ করা থাকবে। আচ্ছা, যারা নিতে চান অবশ্যই ভিউয়ার্স ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারটাই যোগাযোগ করবেন।
এই যে দেখেন, হ্যাঁ
খুবই সুন্দর কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এগুলো ডিজাইন আছে ভাই, প্রচুর ডিজাইন আছে।
প্রচুর ডিজাইন রয়েছে না, ভিডিওতে খালি কিছু কালেকশন দেখাচ্ছ।
হ্যাঁ, ভিডিওতে স্যাম্পল কিছু দেখাইতেছি, তার যারা ভিডিও কল দিবেন তাদেরকে ভিডিও কল দেখাই দেখাই দিব। এই যে
খুবই সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হ্যাঁ, এই যে দেখেন সেলোয়ার 2.5 গজ, রং কস গ্যারান্টি।
হিট একটা কালেকশন, রং সম্পূর্ণ গ্যারান্টি হবে।
হ্যাঁ ভাই, আজকে ভাই শুধু ঈদ অফারে
আচ্ছা দেখেন, ওইটা হচ্ছে ওড়না, কাজ করা থাকবে। দাম রাখছো কত এগুলি?
মাত্র ভাই 520 টাকা।
মাত্র 520 করে।
হ্যাঁ, তারপর দেখো লাক্সারি ডিজিটাল জমজম।
তারপর কি দেখেন, লাক্সারি ডিজিটাল,
হ্যাঁ, লাক্সারি ডিজিটাল জমজমের ভিতরে 100 বার, এগুলো সব ফ্রি সাইজ বডি, যত লম্বা মোটা মহিলা আছে সবাই হবে।
এগুলিতে ফ্রি সাইজ থাকবে। ও মনে কি জীবন্ত ফুল কিন্তু। দাম রাখছো কত এটা?
এটা ভাই দিব মাত্র আজকে 650 টাকা, মাত্র 650 টাকা।
650 টাকা। স্যালোয়ারটা সুতি 2.5 গজের হবে।
হ্যাঁ, সালোয়ার সুতি আর এদিকে ডিজিটাল লাক্সারি ফাইন কটন
দাম রাখছো কত করে এগুলি?
মাত্র 650 টাকা, 650 টাকা।
650 করে।
কাপড়টা ধরে দেখেন ভাই, 100 ভাবে সব সময় অ্যাভেলেবেল আছে।
সব সময় দিতে পারবা তো এগুলি? আচ্ছা, সব সময় কিন্তু দিতে পারবে। খুবই সুন্দর কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হ্যাঁ, এই দেখেন, পছন্দ হলে যারা যারা পছন্দ হয় শুধু স্ক্রিনশট দিয়ে রাখেন।
প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকবে না?
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন ভাই চারটা করে।
দেখেন মনে কি জীবন্ত ফুল কিন্তু, কত সুন্দর কালেকশন।
এই যে দেখেন,
ভিউয়ার্স পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। স্ক্রিনশট মেরে।
এই যে সেলার হবে পাক্কা 2.5 গজ, 100% রং কস গ্যারান্টি,
আচ্ছা, স্যালোয়ার সুতি 2.5 গজের, রং কস তো গ্যারান্টি হবে, এটা কথা বলতে হবে না।
100 রং কস গ্যারান্টি।
এক পিটিতে 20 পিস থাকে না?
হ্যাঁ, এক পেটিতে 20 পিস থাকে।
আচ্ছা, যদি 1000 পিস 2000 পিস চাই তাও দিতে পারবা?
হ্যাঁ ভাই,
আচ্ছা, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ কিন্তু 5 হাত থাকবে।
তো নামার জন্য এগুলো। এই যে আরেকটা ডিজাইন দেখাই,
আরেকটা ডিজাইন দেখাইতেছে, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, দেখেন পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে দেখেন, ও 100 100 ডিজাইন। এই যে সালোয়ারটা দেখেন,
100 100 ডিজাইন। স্যালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজের সুতি হবে। আর এটা থাকবে ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না হবে।
ওড়নাটা, এই যে দেখুন ওড়নাটা 5 হাত নামার জন্য। তারপর হবে White gold, White gold, এই যে দেখেন
তারপর কি দেখাবা? White gold. White গোল্ডের ভিতরে যারা হোয়াইট গোল্ড নিতে চান এরকম হোয়াইট গোল্ড অনেক রয়েছে, একটা দেখাচ্ছে আপনাদেরকে।
ওগুলো অসংখ্য থ্রি পিস আছে ভাই দোকানে, অসংখ্য, খালি এক পিস স্যাম্পল দেখাইতেছে হোয়াইট গোল্ড মাত্র 720 টাকা, মাত্র 720 টাকা।
আচ্ছা, হোয়াইট গোল্ড কত করে রাখছো? 720 টাকা
এই দেখেন সালোয়ারটা, এই যে ওড়না।
স্যালোয়ারটা। আর এটা থাকবে ওড়নাটা
হ্যাঁ, হোয়াইট গোল্ড দিচ্ছি মাত্র 630 টাকা।
630 টাকা।
হ্যাঁ
আচ্ছা, খুবই সুন্দর, মাত্র 630 টাকা পেয়ে যাচ্ছেন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবে।
হ্যাঁ হ্যাঁ। তারপরে ইন্ডিয়ান ভিআইপি কাজ করা কিছু দেখাইতেছি।
ইন্ডিয়ান ভিআইপি কাজ করা,
হ্যাঁ, এই যে দেখেন
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
নায়রার ভিতরে কাজ করা।
এটা হচ্ছে নায়রার ভিতরে।
হ্যাঁ, এই যে দেখেন
ওয়াও, চমৎকার একটা কালেকশন।
100 100 সুন্দর কাপড়গুলো।
এটার দাম রাখছো কত?
এর দাম দিই মাত্র 950 টাকা।
950।
ঈদ অফার জন্য মাত্র 950 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে উন্নাটা।
ওড়নাটা এই যে স্যালোয়ারটা,
আচ্ছা, এই উন্নাটা দেখায় দাও, এটা খুলতে হবে না, আমরা অন্য কালেকশন দেখায় দাও।
হ্যাঁ এই যে দেখেন ডিজাইন আছে
আচ্ছা, এখন যা দেখাচ্ছে এগুলো হচ্ছে 950 করে। এগুলো হচ্ছে এক একটা এক এক ডিজাইন হবে।
950 টাকা। এক একটা এক এক ডিজাইন। এদিকে চিনন জর্জেট, এই যে দেখেন এগুলো 950।
চিনন জর্জেট, এগুলো 950 করে।
এই যে দেখেন এটা
এগুলো ইন্ডিয়ান কাপড়ের ভিতরে তৈরি কিন্তু থ্রি পিসগুলি, এগুলি মাত্র 950 টাকা।
950 টাকা। এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা,
আচ্ছা, এটা হচ্ছে উন্নাটা, দেখেন কত সুন্দর হবে। আচ্ছা, এটা হচ্ছে উন্না, অসাধারণ কিন্তু।
হ্যাঁ
আরেকটা ডিজাইন দেখাচ্ছে, সেম প্রাইস হবে না?
সেম প্রাইস, সেম প্রাইস, মাত্র 950 টাকা কাজ করা।
আচ্ছা, মাত্র 950 টাকা।
এই যে আরেকটা দেখাইতেছি,
আরেকটা দেখাচ্ছে আপনাদেরকে, দেখেন,
এটা হচ্ছে কি আবার অর্গানজার ভিতরে।
এ দেখেন আরেকটা সুন্দর একটা কালেকশন দেখাচ্ছে কিন্তু ভিউয়ার্স, এগুলো 950-এর ভিতরে পেয়ে যাচ্ছেন, অসাধারণ কালেকশন।
এই যে দেখেন,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এরকম তো অ্যাভেলেবেল তাদের এখানে কালেকশন পেয়ে যাবেন।
এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা সুন্দর আছে, সালোয়ারটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা হচ্ছে উন্নাটা, স্যালোয়ারটা একবারে পিওর সুতি হবে,
তারপর দেখো সুতির ভিতরে কিন্তু কম দাম আমার, সুতির ভিতরে রেট কম মাল ভালো,
সুতির ভিতরে। ওকে, একবারে রেট কম দামে হবে,
রং কস 100% গ্যারান্টি। এই দেখেন রং কস 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি থাকবে। দাম রাখছো কত এটা?
এটা ভাই মাত্র 230 টাকা, মাত্র মাত্র 230 টাকা।
230 টাকা দিয়ে দিচ্ছ? এত কম দামে দিচ্ছ? দিতে পারবো তো সব সময়?
হ্যাঁ 100 বার ভাই, সব সময় যা যা স্ক্রিনশট দিয়ে রাখেন ভাই, মাত্র 230 টাকায়।
আচ্ছা, মাত্র 230 টাকা।
এই দেখেন অন্য হবে 4 হাত সুতি কাপড়, রং কস গ্যারান্টি। তারপর দেখেছি ভাই আড়ঙের তাঁত,
আড়ঙের তাঁত, তাঁত কত করে?
হ্যাঁ তার দেখো তার দিয়ে মাত্র 200 টাকা, অনলি 200 টাকা।
অনলি 200 টাকা।
দেখেন সালোয়ারটা,
স্যালোয়ারটা, এটা থাকবে ওড়নাটা। ওড়নাটা খুলতে হবে না, আমাদের অন্য কালেকশন দেখাও।
এটা অন্য একটা টার্সেল করা।
অন্য কি কালেকশন দেখাবো? অন্য তো এরকম প্রচুর কালেকশন রয়েছে না?
আরো প্রচুর কালেকশন আছে, এখন তো সব দেখা সব না, পরবর্তী দেখাবো।
আচ্ছা, ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাইলা না, যদি তোমাকে কল দেয় তাহলে প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবা।
হ্যাঁ হ্যাঁ 100।
কুরিয়ার মাধ্যমে নিলে সর্বনিম্ন 2000 টাকার মাল দিচ্ছ, হোম ডেলিভারি 2000 টাকা দিচ্ছ, এবং কোনো মাল বিক্রি না করলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
হ্যাঁ ভাই এক্সচেঞ্জ আছে।
আচ্ছা ঠিক আছে, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।